বর্ধমান জেলার এক শান্ত গ্রাম। সবুজ ধানের মাঠে বাতাসের দোল, মাটির ঘরের সারি আর মন্দিরের ঘণ্টার ধ্বনি মিলিয়ে এক স্বর্গীয় পরিবেশ। এই গ্রামেই জন্মেছিলেন মঙ্গলা, এক সৎ, পরিশ্রমী ও ভক্তিপূর্ণ নারী। ছোটবেলা থেকেই মঙ্গলা মা কালী মায়ের পরম ভক্ত ছিলেন। প্রতিদিন সকালে উপোস করে মায়ের চরণে ফুল দিতেন, সন্ধ্যায় প্রদীপ জ্বালাতেন। কিন্তু সংসারের কঠিন বাস্তবতা তাকে ভক্তি থেকে দূরে সরাতে পারেনি। স্বামী একজন ফুচকা বিক্রেতা, আর তিনি নিজে এলআইসিতে কর্মরতা ছিলেন। অভাব অনটন ছিল, তবে বিশ্বাস ছিল যে মা সব ব্যবস্থা করে দেবেন। কিন্তু একদিন এলো সেই কালো সময়। সারদা কেলেঙ্কারির ঘটনায় তাকে প্রতারক হিসাবে অপবাদ দেওয়া হলো। মঙ্গলা মা মাথা উঁচু করে বাঁচতে চেয়েছিলেন, কিন্তু সমাজের মানুষ তাকে এক নিমেষে ছুঁড়ে ফেলল। তাকে অফিস থেকে বের করে দেওয়া হলো। গ্রামবাসীরা তাকে কটাক্ষ করতে লাগলো। রাতে নিঃসঙ্গ মঙ্গলা মা চোখের জল ফেললেন। এই অবিচার কি তিনি সহ্য করতে পারবেন? সেই রাতেই তিনি এক অলৌকিক স্বপ্ন দেখলেন। এক দেবী স্বপ্নে এসে বললেন,
মঙ্গলা, আমি কৃষ্ণকালী, আমি তোর অপমানের সাক্ষী। এবার থেকে আমি তোর পাশে থাকবো, তুই আমার মন্দির বানাবি।
ঘুম ভাঙতেই মঙ্গলা মা বুঝতে পারলেন
এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, মা তাকে সত্যিই ডাক দিয়েছেন। কিন্তু মন্দির বানানোর জন্য টাকা কোথায়?
স্বামীর কাছে বলতেই তিনি বললেন,
আমাদের তো কিছুই নেই, তবে একটা জিনিস আছে, আমাদের ছাগলটা, সেটাই হয়তো বিক্রি করতে হবে।
মঙ্গলা মা দীর্ঘশ্বাস ফেললেন। সেই ছাগলটি তার খুব আদরের, ছোটবেলা থেকেই বড় করেছেন। কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য তিনি সব ত্যাগ করতে রাজি। একদিন ভোরে ছাগলটি বিক্রি করে কিছু টাকা পেলেন। সেই টাকা হাতে নিয়ে তিনি শহরের এক মূর্তি তৈরির কারিগরের কাছে গেলেন। তিনি বললেন,
আমি কৃষ্ণকালী মায়ের মূর্তি চাই, কিন্তু খুব বেশি টাকা নেই।
কারিগর মঙ্গলা মায়ের চোখের ভক্তি দেখে বললেন,
তোমার বিশ্বাসই তোমার আসল সম্পদ মা। আমি তোমার জন্য এক অনন্য মূর্তি বানিয়ে দেব।
কিছুদিন পর মূর্তি এলো। মঙ্গলা মা কেঁদে ফেললেন। মায়ের গায়ের রং ছিল গাঢ় নীল, যেন রাতের অন্ধকারে জ্বলজ্বল করা নীলাভ আলো। গলায় রক্তজবা ফুলের মালা, হাতে ত্রিশূল। মঙ্গলা মা অনুভব করলেন মা যেন স্বয়ং তার সামনে এসেছেন। মন্দির তৈরি হলো, মূর্তি স্থাপন করা হলো। পুজোর জন্য এক পুরোহিত এলেন। প্রথম দিন পুজো হলো, দ্বিতীয় দিনও পুজো হলো, কিন্তু তৃতীয় দিন সকালে মঙ্গলা মা খবর পেলেন
পুরোহিত অসুস্থ।
তিনি বললেন,
আমি পুজো করতে পারবো না, মা অন্য কারো হাত থেকে পুজো নিতে চান।
মঙ্গলা মা নতুন পুরোহিত নিয়ে এলেন, কিন্তু তিনিও দুদিন পুজো করার পর ভয়ানক জ্বরে পড়ে গেলেন। এইভাবে যেই পুজো করতে আসছে সেই অসুস্থ হয়ে পড়ছে। মঙ্গলা মা চিন্তায় পড়ে গেলেন।
এ কেমন অলৌকিক ঘটনা!
এরপর থেকে প্রতিদিন মন্দিরে এক আশ্চর্য ঘটনা ঘটতে লাগলো। মঙ্গলা মা সকালে এসে দেখেন পুজোর সব ফুল মাটিতে পড়ে আছে, ধূপদানি উল্টে আছে, প্রসাদের থালা ছড়িয়ে আছে, যেন কেউ ইচ্ছা করে সব কিছু নষ্ট করে দিচ্ছে। একদিন রাতে তিনি মন্দিরে পাহারা দিতে বসলেন। তখনই দেখলেন এক ছোট্ট মেয়ে মন্দিরে ঢুকে সব জিনিস ছড়িয়ে দিচ্ছে। মঙ্গলা মা চিৎকার করলেন,
কে তুই?
মেয়েটি তার দিকে তাকিয়ে হাসল। তার চোখ দুটি গভীর নীল, যেন আকাশের অতল রহস্য লুকিয়ে আছে। মঙ্গলা মা বুঝতে পারলেন
এ সাধারণ শিশু নয়।
সেই রাতেই স্বপ্নে কৃষ্ণকালী মা এলেন। তিনি বললেন,
মঙ্গলা, তুই কেন অন্যের হাতে পুজো করাচ্ছিস? আমি তোর হাতের পুজো নিতে এসেছি। তুই যেভাবে পুজো করবি আমি সেভাবেই গ্রহণ করব।
পরের দিন গ্রামে গুঞ্জন উঠল,
একজন মহিলা কিভাবে পুজো করবে?
কিন্তু মঙ্গলা ভয় পেলেন না। তিনি দৃঢ় সংকল্প নিয়ে প্রথমবার মায়ের সামনে ধূপ প্রদীপ জ্বালালেন, মন্ত্র পড়লেন, অঞ্জলি দিলেন। হঠাৎ মন্দিরের বাতাস বদলে গেল, মিষ্টি এক গন্ধ ছড়িয়ে পড়ল। মন্দিরের ঘণ্টা আপনা আপনি বাজতে লাগলো। উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। একদিন এক মহিলা মন্দিরে এলেন। তার শিশু সন্তান গুরুতর অসুস্থ। কাঁদতে কাঁদতে বললেন,
মঙ্গলা মা, আমার সন্তানকে বাঁচাও।
মঙ্গলা মা শিশুটিকে মায়ের সামনে শুইয়ে দিয়ে গভীর মনোযোগে প্রার্থনা করলেন। তখনই মায়ের মূর্তি থেকে এক ঝলক নীল আলো বেরিয়ে শিশুটির শরীরে পড়ল। মুহূর্তের মধ্যে শিশুটি সুস্থ হয়ে উঠল। সবাই বিস্ময়ে চিৎকার করে উঠল, জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়। গ্রামের লোকেরা এবারে বুঝতে পারল, মঙ্গলা মা সত্যি মায়ের কৃপা প্রাপ্ত। যারা তাকে একসময় অপবাদ দিয়েছিল, তারাই এখন এসে মাথা নত করে বলল,
মঙ্গলা মা, আমাদের ক্ষমা করুন।
মঙ্গলা মা মৃদু হেসে বললেন,
সবই মায়ের ইচ্ছা।
সন্ধ্যা, সূর্য ডুবছে। মন্দিরের সামনে বসে আছেন মঙ্গলা মা, হাতে ধূপ। তিনি কৃষ্ণকালী মায়ের সামনে প্রণাম করলেন। মায়ের মূর্তির ঠোঁটের কোণে এক মৃদু হাসির আভাস। জয় কৃষ্ণকালী মায়ের জয়।